আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে? সংবিধান কোথায় থাকবে? মানুষের অধিকার কোথায় থাকবে? সব এজেন্সি তো ললিপপ। ইলেকশন আসলেই তার 6-7 মাস আগে বদনাম করবার জন্য এজেন্সি পাঠিয়ে দেয়। কে না এজেন্সি? একটা কথা বলুন তো, একটা এজেন্সির নাম বলুন যারা নিরপেক্ষ। এরা একটাই পক্ষ, এরা হচ্ছে স্বৈরাচারী পক্ষ এবং এরা হচ্ছে বিজেপি পক্ষ। ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছিল, চলবে, আরো জোরদার হবে। আমি পুলিশের কাছ থেকে পারমিশন নিয়েছি, উইদাউট পারমিশন আমরা 21শে জুলাইও করি না। তাহলে ব্রিগেডের মিটিংকে আমরা কোনোদিনও করতে পারবো না, কারণ আর্মি আমাদের পারমিশন দেবে না। গান্ধী স্ট্যাচুতে আমরা কোনোদিনও আসতে পারবো না, কারণ আর্মিকে পারমিশন দিতে দেবে না। তাহলে কি রেড রোডে আমরা কোনো প্রোগ্রাম করতে পারবো না? আর্মি পারমিশন দেবে না। এই আবার কি? তো সব প্রোগ্রামই হয়। রাস্তাগুলো দেখে কে? পরিচর্যা করে কে? রক্ষা করে কে? ল অ্যান্ড অর্ডার দেখে কে? সবটাই তো পুলিশ করে, কর্পোরেশন করে। তাদের কাউকে একবার জানাবার প্রয়োজন মনে করলেন না। ধর্না আমাদের চলবে, আমাদের প্রোগ্রাম আটকানোর ক্ষমতা বিজেপির নেই। কালকে উড়িষ্যাতে আপনারা দেখেছেন আমাদের শ্রমিকদের ওপরে কিভাবে লাঠি দিয়ে কিভাবে পেটানো হয়েছে, তাদের কি অপরাধ তাদের? আসামে বলে দিয়েছে বেঙ্গলি ডিতে পড়ে, ডি মানে ডাউটফুল। এরা তো বলছে বাংলা মানে ভাষাই নেই, সেই ভাষাকে ডাউটফুল। আর সব জায়গায় বাঙালির উপর অত্যাচার হচ্ছে। আমরাও দেখতে চাই কোথায় যায় এই ভাষা সন্ত্রাস, কোথায় গিয়ে পৌঁছায়। এর প্রতিবাদে চলছে এবং চলবে, আরো জোরদার হবে। এবং আজকে যে ঘটনা ঘটিয়েছে বিজেপি, তার বিরুদ্ধে আমি আগামীকাল বেলা 2টো থেকে 4টে সব ব্লকে ব্লকে, সব ওয়ার্ডে ওয়ার্ডে, সব জেলায় জেলায়, সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতে আমি প্রতিবাদ মিছিল ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে। আর আমাদের ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে যে মানে স্টেজ ছিল, আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল, সেই মঞ্চকে ভেঙে দেওয়ার প্রতিবাদে এদের প্রোগ্রাম চলবে।